আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটা হচ্ছে মেয়ের স্কুলে, এখানে এটা হচ্ছে ঢাকা বিডিআর পিলখানার ভিতরে মুন্সি আব্দুর রউফ পাবলিক কলেজ। তো এটা হচ্ছে মেয়ের স্কুলে খেলার প্রতিযোগিতা বার্ষিক। আর এখানে হচ্ছে বিডিআরের যে প্রধান সিও স্যার সে আসবে, তার সাথে মানে তার সামনে সবাই সবাই এগুলো প্রেজেন্ট করবে। তো সেটাই আর কি, সব কিছু মিলিয়েই আর কি, খেলাধুলা সব কিছু মিলিয়েই। তা আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ওদের এক একজনের ড্রেসগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। তা সিও স্যার আসার জন্য অপেক্ষা করতেছে, এটা সবাই অপেক্ষা করতেছে। বাচ্চারা আসার কথা ছিল তিনটা, আর হচ্ছে আসছে সাড়ে তিনটা। তা আমার এখানে বেশিক্ষণ আমি থাকতে পারিনি, চলে গেলাম যে আমার শাশুড়ি আবার অসুস্থ। তা আয়রাকে নিয়ে কতটা সময় ছিলাম, আসতে চেয়েছিলাম না, কিন্তু আয়রা এগুলো দেখলে এনজয় করবে, সেই জন্য আর কি আমার কষ্ট হলেও আসলাম। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, এনজয় করো, আশা করি তোমাদের ভালো লাগবে।